চলো।
ব্যয় লক্ষ্য সাহেব, আপনি আজকে এরকম একটা ঠান্ডা টনটনা শীতের মাঝে কাঁঠাল আনেন না কেন?
এই মতো চাই। আইসো না, আইসো না।
ঠিক আছে তো?
মানুষ কাঁঠালের জন্য হাহাকার করছে। আপনি স্বার্থবাজি, আপনি সুবিধাবাজি। আপনার সুবিধা হইলে আনেন, আর পাবলিকের সুবিধার সময় আপনি কাঁঠাল আনেন। আপনি কাঁঠাল কেন আনেন না, এটার জবাবদিহি করতে হবে, না হয়তো আপনাকে এখান থেকে এক পাও এগিয়ে যাওয়ার জন্য দেওয়া হবে না।
বলেন আপনি কি বলেন? এই দশটাই বলেন।
আমি যে কাঁঠাল আনি না, শুধু আমার যে লোক আছে সে লোক আসে আসে ঘুরে ঘুরে টিপে দেখে নষ্ট আছে। বাদে আমি বলি ঠিক আছে ভাইজান, আমিও নষ্ট, আমার কাঁঠাল নষ্ট, যদি বুঝে হয় তো কাঁঠাল নিতে পারেন, আর যদি না হয় তাহলে রাস্তা মাপে আপনি চলে যেতে পারেন ভাইজান।
ঠিক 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 ঠিক।
পেয়েছে মানুষের খাটাল দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কাঁঠাল পান না। আপনার কাছ থেকে সব সময় কাঁঠাল নিত, আর এই ব্যক্তি গন্ধা ঘুরে বেড়াচ্ছে, কাঁঠাল পাচ্ছে না। আপনি আইনত দণ্ডনীয় অপরাধ করেছেন। আপনি যদি কাঁঠাল কিছুক্ষণের ভিতরে না এনে দেন, তাহলে আপনাকে ছাপকে পিঠের ছাম তুলে ফেলবো।
ঠিক আছে ভাই,
ও, ঠিক আছে।
তাই হবে।
বলো, আমি লাগাই
তাই হবে। আমি যে কাঁঠাল আনি না, শুধু আমার এই যত লোক মানুষ আছে সারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে যে তুমি কাঁঠাল কেন আনো না, আনে না ভাইজান, আয়া খালি টিপে আর দেখে, সেই কারণে আমি কাঁঠাল আনি না, কাঁঠাল খালি দেখে দেখে তুই যাই।
যেন না চলে, সেটাই আমরা কে বাঁচাই দিই, এটাই হলো লক্ষ্য তার নাম।